এটা কার বউ হতে পারে মেনশন দিয়েন।
মদ খদ্দের জন্য রাত 8টা নেই, 2টা নেই, 3টা নেই, যখন ঘুম ভেঙে যাবে আসবে, এসে মদ খেয়ে চলে যাবে। মাল কোরিয়ান বোঝে, বাংলা বোঝে না। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। হয়তো আমার কাপড় দেখে ভাবছেন যে আমি কেন হুডি পরে আছি, তাই না? বাইরের তাপমাত্রা অলরেডি 20 ডিগ্রি সেলসিয়াস, তো এই মুহূর্তে অবশ্যই কাপড় দরকার। আর অলরেডি কোরিয়াতে ঠান্ডা চলে আসছে। ঠিক আমার পেছনে যেটা দেখছেন এটা হলো 7-Eleven, যেটা পুরো বিশ্বেই এই 7-Eleven আছে। আমাদের বাংলাদেশেও অবশ্য আছে, কিন্তু এর মতো এতটা সুন্দর, এতটা মানে এত সুন্দর নেই। এইভাবে প্রোডাক্টগুলো এত সুন্দরভাবে বিক্রি, এগুলো নেই আমাদের দেশে। তবে 7-Eleven আছে প্রতিটা দেশেই। আর এই 7-Eleven-এ আপনার যাবতীয় যে কোনো জিনিসই পাওয়া যাবে। এটা এমন একটা শপ যেটা 24 ঘন্টাই খোলা থাকে, 24 ঘন্টায়। আপনার যদি মন চাই রাত 2টার সময় উঠে এসে কোনো ড্রিঙ্কস খাবেন কিংবা কোনো চিপস খাবেন, অবশ্যই আসতে পারবেন, আর এসে সেই চিপসও খেতে পারবেন। হয়তো এই লোগোটা অনেকে দেখছেন অনেক জায়গায়, 7-Eleven। আমি ঢুকি 7-Eleven-এ, দেখি কি অবস্থা।
এখানে সাজানো আছে দামি দামি ব্র্যান্ডের মদ।
প্রেম গুরু।
যারা মদ খেতে চান তারা কোরিয়ায় আসেন আর 7-Eleven-এ যান, 24 ঘন্টা মদ খান। আমরা মদ পান করি না, তাই মনস্টার খাবো।
আজকে তার হলো কি ফেসবুকে নতুন ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে একটা মেয়ের, কোরিয়ান মেয়ে।
কোরিয়ান মেয়ে।
তাই সে হলো আমার মনস্টার খাওয়াবে, তাই সে মনস্টার কিনতে যাচ্ছে।
এটা কার বউ হতে পারে মেনশন দিয়েন।
এই যে ঠিক এইভাবে নেওয়ার পরে, প্রোডাক্ট নেওয়ার পরে এইভাবে বিল দেয়।
এই রাত্রেবেলাও তারা ব্যস্ত টাকা ইনকাম করার জন্য।
হুম।
몰라, 종류 안 하지. 희간이 형 거 4개 있고 자작동 희간이 형.
자작동이?
어.
ব্যাপার হলো মদখোর। মদখোরদের জন্য রাত 8টা নেই, 2টা নেই, 3টা নেই, যখন ঘুম ভেঙে যাবে আসবে, এসে মদ খেয়ে চলে যাবে। নাকি ঠিক কিনা? মদখোরদের জন্য অনেক সুন্দর এই সবটা। মদখোর না, আমরা মনস্টার খোর। মাঝে মাঝে আসি, এসে মনস্টার খাই। এটা হলো চিপস। এই হলো কোরিয়ান বিড়াল। 안녕하세요 বিড়াল। 안녕하세요. 안 돼요. 이거 안 돼요. 알았어? 이리 와. এই বিড়াল, 이리 와. মাল কোরিয়ান বোঝে, বাংলা বোঝে না।
আর এই 7-Eleven-টা কোনো পার্সোনাল দোকান না যে যার ইচ্ছা হবে সে 7-Eleven খুলে বসবে, এমন না। এটা হলো আমেরিকান একটা দোকান যেটা সারা বিশ্বেই আছে। এর আগেই বলেছি, এটা সারা বিশ্বেই আছে, আমাদের বাংলাদেশেও আছে, কিন্তু এতটা উন্নয়ন না, অবনতি।
আর এই ছোট ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।